আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ঢাকার মিটফোর্ড এলাকা পুরনো ঢাকার খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবসায়িক এলাকা। সেখানে একটি নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। এটাকে মধ্যযুগীয় বর্বরতা বলা যাবে না, বর্বরতাটাকে আপনি প্রাগৈতিহাসিক যুগের বর্বরতা বলতে পারেন। মধ্যযুগে যখন কাউকে হত্যা করা হতো বা খুন করা হতো, সেখানে খুন করার জন্য অনেক অত্যাধুনিক অস্ত্র ছিল, তলোয়ার ছিল, ছুরি ছিল, আরও অনেক কিছু। কিন্তু প্রাগৈতিহাসিক যুগে যখন কোনো অস্ত্র আবিষ্কার করা হয়নি, যখন আগুন জ্বালাতে হতো পাথরে এবং পাথরে ঘষে, এবং যখন পাথর দিয়ে যে অস্ত্র তৈরি করার, ঢাল সুরকি তৈরি করার যে প্রাথমিক স্তর, ওটাও আবিষ্কৃত হয়নি, তখন মানুষ যে উন্মত্ততা দেখাতো, পাশবিকতা দেখাতো, সেটা হলো বড় কোনো লাঠি বা ভারী কোনো পাথর দিয়ে প্রতিপক্ষকে আক্রমণ করত। এরকম একটা নির্মমতা এবং নিষ্ঠুরতা প্রাগৈতিহাসিক যুগে ছিল। এবং রাহুল সাংকৃত্যায়ন নামে একজন বিখ্যাত লেখক আছেন, তার একটা বই আছে ভলগা থেকে গঙ্গা। তো সেখানে সেই প্রাগৈতিহাসিক যুগের নিষ্ঠুরতা, স্বামী স্ত্রী সম্পর্ক, সমাজে যৌনতা, পরিবার, এগুলো নিয়ে উনি একটা কাল্পনিক চিত্র আবিষ্কার করেছেন বা লিখেছেন। খুবই বিতর্কিত বই ভলগা থেকে গঙ্গা। সেখানে গেলে আপনি সেই প্রাগৈতিহাসিক যুগের সেই রাহুল সাংকৃত্যায়নের সেই বইতে সবকিছু পাবেন। তো ঠিক ওইরকম একটা ঘটনা ঘটেছে পুরনো ঢাকার মিটফোর্ডে। ঘটনা আমরা যতটা জেনেছি সেটা হলো যে যারা আক্রমণ করেছেন তারা বিএনপির সমর্থক বা কর্মী, আর যাকে হত্যা করা হয়েছে তিনিও বিএনপির কর্মী। দুই গ্রুপের মধ্যে ব্যবসায়িক দ্বন্দ্ব, সংঘাত, মারামারি ছিল, প্রেশার এসেছিল। এবং এরা খুব বড় ব্যবসায়ী নয়, একেবারে গরিব ভাঙ্গারি ব্যবসা করে। যারা মেরেছে তারাও কেউ কাটা কেউ নন, আর যিনি মরেছেন তিনিও কেউ কাটা কেউ নন। কিন্তু এখানে যে পদ্ধতিতে এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে, এতে বিএনপির জন্য অনেকগুলো অশনি সংকেত চলে এসেছে। প্রথমত, এখানে সারা বাংলাদেশে পক্ষ এবং বিপক্ষ, তারা বিএনপি, অন্তর্দ্বন্দ্ব বিএনপি, এবং এ যাবৎকালে প্রায় দেড়শো থেকে দুশো লোক খুন হয়েছে কেবলমাত্র বিএনপির এই অন্তর্দ্বন্দ্বের কারণে সারা বাংলাদেশে। এবং সেই অন্তর্দ্বন্দ্বটি যে কতটা ভয়াবহ, কতটা নির্মম, নিষ্ঠুর এবং প্রাগৈতিহাসিক, এটা এই মিটফোর্ড হত্যাকাণ্ডের মাধ্যমে ফুটে উঠেছে। এখানে যাকে মারা হয়েছে তাকে মারতে মারতে উলঙ্গ করে ফেলা হয়েছে, পরনে শুধুমাত্র একটা জায়গা ছিল। এবং যিনি মেরেছেন বা যারা মেরেছেন তারা শিওর হতে পারেননি যে এই লোকটি মরেছে কিনা। তো এই লোকটি মরেছে কিনা তা প্রমাণের জন্য তারা একটা বড় একটা পাথর দিয়ে তাকে আঘাত করেছে, একেবারে সেই আদিম মানুষের মতো করে। তো যিনি জ্ঞান হারানো অবস্থায় রাস্তায় উলঙ্গ হয়ে শুয়েছিলেন পিটুনিতে, তার দেহে প্রাণের সঞ্চার ছিল তখনও পর্যন্ত, তিনি হয়তো জ্ঞান হারিয়েছিলেন, কিন্তু ওই পাথরের আঘাতে তিনি আবার সামান্য নড়ে চড়ে নড়াচড়ার চেষ্টা করেন। ঠিক ওই অবস্থায় হত্যাকারী আবার পাথর উঠিয়ে তাকে দ্বিতীয় দফা, তৃতীয় দফা উপর্যুপরি আঘাত করে, সেই পাথরে আঘাত করে তার মৃত্যুটিকে নিশ্চিত করেন। এবং এই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে, মন এবং মস্তিষ্কে নানা রকম প্রশ্ন এসেছে। স্বাভাবিক যে প্রশ্ন সেটি হলো যে বিএনপি এত নিষ্ঠুর হতে পারে? বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি এত খারাপ অবস্থা যেতে পারে? তৃতীয়ত হলো যে এই কাজগুলো ঢাকা শহরে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে, দল হিসেবে বিএনপি কি করছে? তারা তো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না। এরপরে ব্যাপার হলো যে এই সকল ক্ষেত্রে যেখানে চাঁদাবাজি জড়িত, ব্যবসা বাণিজ্য জড়িত, এর কমিশনগুলো হাত বেহাত হয়ে কোন পর্যায়ে আসে, কারা পায়? এর কারণ হলো যে এ ধরনের অপরাধ এর একটা চেইন অফ কমান্ড থাকে, এর একটা সিন্ডিকেট থাকে। তো বিএনপির এই যে যিনি হত্যা করলেন এবং যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন, তাদের এই অপকর্মের সাথে কোন পর্যায়ের বিএনপির নেতাকর্মী জড়িত, কত টাকা জড়িত এবং সেই টাকা কোথায় কোথায় যাচ্ছে, আর এর দায় দায়িত্ব কার, এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসছে। দ্বিতীয় যে প্রশ্নটি আসছে যে বিএনপি এখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তো রাষ্ট্র ক্ষমতায় না যেতেই তারা যদি এত নির্মম হতে পারে, এত নিষ্ঠুর হতে পারে, এই দলটি যদি আবার ক্ষমতায় আসে তাহলে তারা তো পুরো দেশকে আইএমের জাহিলিয়াতের চাইতেও খারাপ বানিয়ে ফেলবে।
এই যে যে নিষ্ঠুরতা দেখানো হলো, পাথর মেরে মানুষ হত্যা, এই ঘটনা তো বাংলাদেশে কখনো আমরা দেখিও নি, শুনিও নি। আর এইভাবে যে কাউকে মারা যায় এ কথা আমরা কল্পনাও করিনি। এই নিষ্ঠুরতা বিএনপি শিখল কোত্থেকে? এই জিনিসগুলো আলোচনা হচ্ছে ইন জেনারেল, এবং এটার মধ্যে অন্য কোনো রাজনীতি নেই। কিন্তু এই নির্মম ঘটনাটিকে বিএনপি যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা ক্যাশ করেছে, তারা এটাকে গ্রহণ করেছে এবং বিএনপিকে হেয় করার জন্য, তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য তারা সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে কয়েকটি কারণে। প্রথম কারণ হলো যে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে বিএনপির একেবারে অহিনকুল দা কুমড়া সম্পর্ক হয়ে গেছে এবং সেই রাজনৈতিক দলগুলোর হাতে বিএনপির কয়েকজন নেতা ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষ করে খুলনাতে, এবং সেখানে রক কাটার মতো ঘটনা ঘটেছে এবং সেটিকে বিএনপি ক্যাশ করতে পারেনি এখন পর্যন্ত। তো এখন দেখা গেল যে বিএনপি যদি এটাকে ক্যাশ করে, আবার সেই রক কাটার কথা আসে, আবার সেই হত্যাকাণ্ডের কথা আসে, তাহলে বিএনপি যারা প্রতিপক্ষ তারা ব্যাকফুটেজে চলে যাবে। তো কাজেই বিএনপির যারা প্রতিপক্ষ তারা অলনে ছাড়েন। অর্থাৎ ধরুন যেই দিন মিটফোর্ডের হত্যাকাণ্ড ঘটেছে, প্রস্তুর যুগের হত্যাকাণ্ড ঘটেছে, তার দুই দিন পরে খুলনার ঘটনা ঘটেছে। খুলনার ঘটনা যেদিন ঘটেছে তার পরের দিনই দেখা গেল বিএনপি যারা প্রতিপক্ষ তারা এরকমভাবে মিটফোর্ডের ঘটনাটা ক্যাশ আউট করেছে, যাতে করে বিএনপি তাদের লোকদের যে রক কেটে দিয়েছে বা মেরে ফেলেছে এই কথাটা উচ্চারণ করার জন্য তারা সুযোগ না পায়। তো এই politics এ বিএনপি খুব নির্মম অবস্থায় পড়ে গেছে। আগে যেটা বলছিলাম যে ঘটনাটা এমনভাবে ঘটেছে যে এটা সাধারণ মানুষের হৃদয়ে দাগ কেটেছে এবং এই দৃশ্য যেহেতু ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এক্ষেত্রে এটার পক্ষে এটা টু শব্দ করার মতো ক্ষমতা বিএনপির নেই। এবং এর ফলে কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের সঙ্গে যদি এনসিপির নেতৃত্ব থাকে, তাদের সঙ্গে যদি সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যোগসাজশ থাকে, তাদের সঙ্গে যদি অন্যান্য ছাত্র সংগঠন, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক সংগঠন যারা অতি সম্প্রতি বিএনপি থেকে বের হয়ে এসেছে এবং তারেক রহমানকে এখন তারা যে কোনো মানুষের চেয়ে বেশি ঘৃণা করে, কারণ বন্ধু যখন শত্রু হয়ে যায় তখন এর চাইতে আর শত্রুতা থাকে না। তো এরকম কিছু মানুষ অতি সম্প্রতি তারেক রহমানের শত্রু হয়ে গেছে তারা, এবং যারা রাজনৈতিকভাবে বিএনপির অহিনকুল সম্পর্কের প্রতিপক্ষ, তো তারা সবাই এখানে বাতাস দিয়েছে। এখন সবাই বাতাস দিয়েছে, এটা কি ফ্যানের বাতাস, হাত পাখার বাতাস, নাকি এটি দাড়িপাল্লার বাতাস সেটা আমরা এখন বলতে পারবো না, কিন্তু বাস্তবতা হলো যে আমি আজকের এই ভিডিওটি করছি শনিবার, কিন্তু শুক্রবার দিন সন্ধ্যার পর পুরো ঢাকা শহর, সারা বাংলাদেশ উত্তাল ছিল এবং সেখানে বুয়েটের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে মানুষের ক্ষোভ এমন একটা পর্যায়ে চলে গেছে বিএনপিকে নিয়ে এবং তারেক রহমান সাহেবকে নিয়ে যে অশ্লীল, যে অশ্রাব্য স্লোগান সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছে, এইরকম অশ্লীল এবং অশ্রাব্য ভাষা রাজনীতিতে আমাদের জীবনে কখনো হয়নি। এর দুটো কারণ থাকতে পারে। সেটা হলো বিএনপি সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে যারা স্লোগান দিচ্ছে তাদের ক্রোধ, তাদের ক্ষোভ এত বেশি যে তারা সুযোগ যদি পায় তাহলে এই যে মিটফোর্ড যে হত্যাকাণ্ড, যেভাবে পাথর মেরে মেরে প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে, বিএনপির যারা লোকজন যাদের প্রতি এদের রাগ, তাদেরকে পেলে তারাও ঠিক এরকমভাবে এক একটা ডলা দিতে চায়। পাতার মানে পাটার উপর রেখে পুতা দিয়ে যেভাবে একেবারে গুতিয়ে গুতিয়ে যেভাবে হলুদ ভাঙে, মরিচ বাটে, ঠিক ওইভাবে বিএনপিকে বাটনা দিতে চাচ্ছে কিছু লোক এবং তাদের সেই ক্ষোভ চলে আসছে মুখের ভাষায়। এবং এখন আমাদের দেশের যে ট্রেন্ড চলু হয়ে গেছে সেটা হলো গালাগাল দেওয়া। এটা জাতীয় ভাষা, জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আপনি যদি কাউকে ডাইরেক্ট গুলি করেন, একেবারে খাঁচাখাচি খাঁচাখাচ করে ব্রাশ ফায়ার করেন, ওটা এখন আমাদের দেশে যারা রাজনীতির কুশীলব তাদের কাছে যতটা না নির্মম মনে হবে, তার চেয়ে বেশি নির্মম এবং আনন্দের মনে হবে যদি তারা প্রাণ ভরে অকথ্য, অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় কাউকে গালি দিতে পারে। এবং এই যে গালি দেওয়া, এটা আমাদের ইন্টারনেটের মাধ্যমে বেশ কয়েকজন বিশ্ববিখ্যাত গালি সম্রাট আছেন, যাদের কাজই হলো মানুষকে গালি দেওয়া এবং গালি শেখানো এবং মানুষের গুপ্ত অঙ্গকে সামনে নিয়ে আসা। যে সকল ধরেন মানুষের যৌনাঙ্গ যৌনাঙ্গ সেই যৌনাঙ্গকে তারা এমনভাবে পপুলারাইজ করার চেষ্টা করছে, এটিকে তাদের যারা ভক্ত এবং অনুসারী তারা যৌনাঙ্গকে নিজেদের ঠোঁটের সামনে, কপালের সামনে, চোখের সামনে রেখে তারা নৃত্য করতে প্রস্তুত। তাদের চেহারা বা তাদের সারা মুখমণ্ডলে তারা যৌনাঙ্গের ছবি এঁকে নিজেদেরকে সেই গালি সম্রাট হিসেবে তারা পরিচিত করতে যে মিশন নিয়েছে সেটা তারা সফল হয়ে গেছে। কিংবা ধরুন মানুষের মলদ্বার, সেই মলদ্বার, সেই দুর্গন্ধযুক্ত সে মানুষের যে বর্জ্য, সেই বর্জ্য সম্বলিত মলদ্বারকে পোর্ট্রেট বানিয়ে গলার মালা করে গলার মালা করে কোমরের বিছা করে আমাদের কিছু মানুষ তাদের রুচিটা এমন পর্যায়ে নিয়ে আসছে, তারা ওভাবেই নিজেদেরকে পরিচয় করতে চায়। এর ফলে কি হলো, বাংলার আনাচে কানাচে এ সকল অশ্লীল অশ্রাব্য গালি, যৌনাঙ্গ এবং মলদ্বার সংক্রান্ত গালি, এগুলো খুবই জনপ্রিয় হয়ে পড়েছে এবং মানে সবাই এগুলো নিয়ে গালি দেওয়াটাকে একটা ক্রেডিট মনে করে। এবং আপনি ফেরেশতা হন, আপনি ওলি আল্লাহ হন, আপনি রাজনৈতিক নেতা হন, আপনি প্রধানমন্ত্রী হন, প্রধান উপদেষ্টা হন, ডাজ not matter. যারা গালি দিচ্ছেন তারা আপনাকে এই দুটো জায়গাতে, অর্থাৎ যৌনাঙ্গ এবং মলদ্বার, এই দুটো জায়গার মধ্যে একবার ভরবেন, আবার বের করবেন, একবার ঘষাঘষি করবেন এবং দুর্গন্ধে চারিদিকে সেই সেই দৃশ্য যখন মানুষের কাছে চলে আসবে এবং মানুষ যখন নাক ছিটকাবে, তখন তাদের মধ্যে যে পাশবিকতা সেটা আনন্দ লাভ করবে। এবং ঠিক সেই অভ্যাসটি আমরা দেখলাম এইবার এই ঘটনায়। তারেক রহমান সাহেবকে নিয়ে গালি দিচ্ছে, কি টিনের চালে কাউয়া তারেক রহমান ড্যাশ, বুঝতে পারছেন ব্যাপারটা? তালিবস্য আকারে শাহ, ওটা দিয়ে মানে আগে যেটা বললাম যৌনাঙ্গ তারা সামনে নিয়ে আসছে, তারেক রহমানকে সরাসরি ওটার সঙ্গে তুলনা করছে যে ওটা তারেক রহমান। তারপরে শেষে বলার চেষ্টা করছেন যে এক দুই তিন চার তারেক রহমানের ড্যাশ মার। তো এই যে শব্দগুলো, এই শব্দগুলো সমকামিতা, মানে যারা দেশের বাইরে ইউরোপ আমেরিকাতে থাকেন তাদের কাছে আসলে সমকামিতা তো কোনো বিষয় নয়, কিন্তু বাংলাদেশে তো এখনো পর্যন্ত সমকামিতা খুব খারাপ একটা জিনিস। এখনো পর্যন্ত মানে মানুষের যে লজ্জাস্থান, একেবারে দরিদ্র মানুষ সেও মানে তার কাপড় উন্মোচন করতে চায় না, উলঙ্গ হতে চায় না। কিন্তু ইউরোপ আমেরিকাতে আপনি দেখবেন যে দিদা আসছে একটা মেয়ে বা একটা পুরুষ একেবারে সম্পূর্ণ উলঙ্গ হয়ে সে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাকে ধরার চেষ্টা করছে, সে বলছে নো, এটা আমার right, this is my right. তো এইভাবে তো এখন ওই জায়গাটাতে সেই যে অশ্লীলতা, সেই অশ্লীলতাটা বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে।
ফলে কি হলো দেখুন, যে নির্মম হত্যাকাণ্ড মিটফোর্ডে ঘটেছে, এটি মেনে নেওয়া যায় না, এটি খুবই ভয়াবহ। এবং এই ধরনের ঘটনা যদি আরও ঘটে, আমাদের জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি লেগে যাবে। আবার যে রক্কাটা সংস্কৃতি চালু হয়েছে, রাজনৈতিক কর্তৃপক্ষের রক কেটে দিতে হবে, তাকে মেরে ফেলতে হবে রক কেটে, এটা দেখেন তো কেমন লাগে। আমি তো আয়ামে জাহিলিয়াতের যুগে এরকম রক কাটার ঘটনা শুনিনি। আবার দেখেন এই সকল ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য একজন রাজনৈতিক নেতা, আপনাকে তার পছন্দ নাও হতে পারে, কিন্তু তিনি তো একজন আশরাফুল মাখলুকাত, একজন মানুষ। তো সেই মানুষকে সেই যে গোপন অঙ্গ, মানুষের গোপন অঙ্গ যেটা কখনো পবিত্র থাকে না, এই গোপন অঙ্গ কখনো পবিত্র থাকে, এটা যদি সোনা দিয়ে, রূপা দিয়ে, তামা দিয়ে ধুয়ে মুছে, আমরা সোনার উপর পানি দিয়ে ধুয়ে মুছে, তারপরে শেষে এইগুলোকে ভালো মতো আতর দিয়ে, স্নো দিয়ে মেখে, তারপরে এই দুটো জিনিস অর্থাৎ মূত্রনালী এবং যাকে বলা হয় মলদ্বার, এই দুটো জিনিস কারো খাবার টেবিলে হাজির করা হয়, কারো মুখে একটু ঘষে দেওয়া হয়, কারো গলার মালা দেওয়া হয়, বা এই দুটোকে যদি কারো বাবার নাম দেওয়া হয় যে এটা তোমার বাবার নাম, এটা তোমার মায়ের নাম, আপনি বলেন তো কি কিয়ামত হয়ে যাবে বাংলাদেশে? যাকে বলা হবে সে তো তার সর্বশক্তি দিয়ে প্রতিহত করার চেষ্টা করবে। তো কাজেই এই যে স্লোগানগুলো দেয়া হচ্ছে, যারা দিচ্ছে তারা কতটা উল্লাস প্রকাশ করছে, কতটা ক্ষুব্ধতা প্রকাশ করছে আমি জানি না, কিন্তু যাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তিনি তো নির্বিষ নন, তিনি দুর্বল নন, তার একটা বিশাল সংগঠন রয়েছে, তার দল একাধিকবার রাষ্ট্র ক্ষমতা চালিয়েছে, মিলিটারি, পুলিশ থেকে শুরু করে এই রাষ্ট্রের যত অপকর্ম আছে সব তাদের মুখস্থ। কাকে দমন করতে হবে, কাকে ফেলে দিতে হবে, মানে এই জিনিসগুলো আপনি চিন্তা করেন, bnp জমানাতে যে সমস্ত ঘটনাগুলো ঘটেছে, দুর্ধর্ষ দুর্ধর্ষ ঘটনা আমি নাই বললাম, তো এই ঘটনাগুলো তো তাদের জমানাতে ঘটেছে এবং তারা জানে যে একে ফর্টি সেভেন কাকে বলে, মানে সে দশ ট্রাক অস্ত্র কত হয়, গ্রেনেড হামলা কিভাবে হয়েছে, এই জিনিসগুলো তো তাদের মুখস্থ। তো কাজেই আপনি তাদেরকে মলদ্বার বানিয়ে ফেলবেন, তাদেরকে মূত্র নালী বানিয়ে ফেলবেন, এটা জিনিসটা এত সহজে নিষ্পত্তি হবে না। এটা যেভাবে শুরু হলো, এই শুরুটা যে কিভাবে শেষ হয় সেটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।